হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Rita lifestyle. চলে আসলাম অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে নিউ দীঘা। তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এখন আমরা পাটুলি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য। এখান থেকে আমরা যাবো সল্টলেকে। সল্টলেক থেকে রাত 11টা বাস ছাড়বে। তো আমরা সল্টলেকে চলেও আসলাম। এই যে বাস তো দাঁড়িয়ে আছে। দেখো আমাদের বাসটা কতটা সুন্দর। আমাদের 11টা বাস ছাড়ার টাইম, তার জন্য সবাই আস্তে আস্তে আসছে। তো বন্ধুরা এখন ভোর 5টা বাজে, আমরা রিসর্টে পৌঁছে গেলাম। দেখো আমাদের রিসর্টটা কত সুন্দর। এই রুমটা হচ্ছে আমাদের। আর দেখো এখন ভোরবেলা 5টার সময় বাইরের ওয়েদারটা দেখো কতটা সুন্দর।
আমরা দীঘায় ঘুরতে এসেছি।
Tata, welcome to Digha.
আর কিষানু
সবাই আসো বন্ধুরা দীঘায় ঘুরতে, কে কে ঘুরতে আসবে?
হাই।
হাই, আমি এই কিষানুর সাথে এসেছি। হ্যাঁ।
তাই কেমন লাগছে তোমার? দেখো ঢেউ দেখেছো?
নৌকা, এরকম নৌকাটা।
নৌকা। হ্যালো বন্ধুরা, দেখো কি আওয়াজ হচ্ছে ঢেউয়ের, খুবই আওয়াজ হচ্ছে, এখান থেকে উপরে শোনা যাচ্ছে। দেখো হ্যালো বন্ধুরা, এখন আমি যাচ্ছি যেখানে জল দেখা যাচ্ছে সেখানে যাচ্ছি। সবাই ওখানেই আছে, আমিও যাচ্ছি।
যখন তখন একটা ব্রেক মারবে।
তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম নিউ দীঘাতে স্নান করতে। এখন 11টা বাজে। দেখো এসে দেখলাম এত ঢেউ দিচ্ছে। তো এখন ঢেউ তো কমবেও না, কমতে কমতে 1টা 1:30 বাজবে, তখন সবাই নামবে স্নান করতে। তো আমরা তো এতক্ষণ এখানে থাকতে পারবো না, তা কিছুক্ষণ থাকবো, থেকে আবার রিসর্টে ফিরে যাব।
আরো আছে তো।
ওরে কোথায় এসছে দেখ এইটা।
এই পরেরটা বড় আসছে, স্লো করো স্লো করো, বড় আসছে। এটা দূর থেকেই আসছে। এর পরেরটাও বড় আসছে খুব। এর পরেরটাও খুব ভালো আসছে। এই বড় ঢেউ আসছে কিন্তু এটা। ঠিক আছে, উঠছে।
তো বন্ধুরা, যে কারণে এখানে আসলাম সেটা তো আর হলো না।
এই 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 এই।
তো এখন আমরা রিসোর্টে ফিরে আসলাম, এসে দেখি হাফ রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মাটন হবে, চিলি চিকেন হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে গ্রেভি তৈরি হচ্ছে, আর এই পাশে ভাত হচ্ছে, আর এই পাশে হচ্ছে পমফ্রেট মাছ রেডি, আর ভেজ ডালও রেডি। আর এখন আমরা একটু চিকেন পকোড়া আর মাটন পকোড়া খেয়ে নিব। তো এখন আমরা যাচ্ছি স্নান করতে। এটা হচ্ছে আমাদের রিসর্টের সামনে, এটা হচ্ছে আমাদের রিসর্ট। আর দেখো পরিবেশটা কতটাই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে আমরা এখন যাচ্ছি আমাদের এই রিসর্ট থেকে, মানে সাগরে যেতে 2 মিনিট লাগে। তো আমরা সেখানেই যাচ্ছি। আগে বুঝতে পারিনি যে জায়গাটা এতটাই সুন্দর, নাহলে আমরা ওখানে যেতাম না, নিউ দীঘাতে যেতাম না।
তো এখানে স্নান করে আমরা তো খুব খুব মানে মজা করলাম, ভীষণ মজা করলাম। এর পরের বারেও যদি কোনদিন আসি তো এখানেই আসবো।
এখন দেখো জল দেখো কত। কালকে এসব জায়গায় আমরা সকালবেলা আমরা এসব জায়গায় দাঁড়িয়েছিলাম।
তোমরা বুঝতেই পারছো কতটা সামনে।
সেটাই তো, আমরা সে কোথায় চলে গেছিলাম, আর এখন দেখো জল কোথায়। কত লোক।
দেখো আমরা সকালে যখন এসেছিলাম তখন কোথায় ঢেউ ছিল, আর এখন দেখো কোথায়। দেখো আমার ছেলে এতটাই খুশি আনন্দ, দেখো নাচছে দেখো। এটা হচ্ছে আমার যা, এই দেখো। তো আমি নেমেও গেছি জলে,
আর
জলটা ভীষণ ঠান্ডা। দেখো আমার যা তো আনন্দে লাফাচ্ছে,
আমার গামছাটাই ভিজে গেল।
খুবই আনন্দ হচ্ছিল। প্রথমে তো আমি ব্যাগ ট্যাগ নিয়েই নেমে গেছি, তারপর দেখলাম না ব্যাগ নিয়ে তো এখানে থাকা যাবে না, আরও ভিতরের দিকে যেতে হবে। তো তারপরে ব্যাগটা আমি রেখে এসেছিলাম।
দেখো বাবা কি ঠান্ডা জল, দেখো দেখো ব্যাগ ভিজে যাবে।
জয় ভবানী, জয় ভবানী।
আসো আসো, তোমাদের কেন বাদ দেবো, চলে আসো। আমরা এখন সাগরের মাঝখানে আছি। না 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 না। তো বন্ধুরা, আমরা স্নান করতে করতে কখন এই পাশে চলে এসেছি আমরা টেরও পাইনি। তো এখন আমরা রিসর্টে ফিরবো। তা রিসর্টে ফিরে হচ্ছে আমরা চেঞ্জ করে চলে আসলাম খেতে। তো চলো আমাদের মেনুতে কী কী ছিল তোমাদেরকে দেখাই। তো প্রথমে ছিল রাইস আর ডাল। ডালটা ছিল হচ্ছে মটরশুঁটি আর কাজু কিশমিশ দিয়ে একটা ডাল ছিল, আর আলুর চিপস সাথে। আর এরপরেই ছিল পমফ্লেট মাছ। রান্নাগুলো কিন্তু সেই ছিল। আর এরপরে ছিল হচ্ছে মাটন আর চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমাদের রাতে ছিল রাইস আর চিলি চিকেন রাতের মেনুতে। তো বন্ধুরা, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার 5:30টার সময় আবার সাগরের কাছে চলে আসলাম। দেখো এখন ওই ভিউটা কতটা সুন্দর। এখন আবার জল কোথায় নেমে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।